Welcome to my channel. সস্তা কিন্তু সুস্বাদু এবং অধিক পুষ্টিকর একটি ফলের নাম হচ্ছে পেঁপে। কিন্তু এই সুস্বাদু ও পুষ্টিকর ফলকে নিয়ে আমাদের মধ্যে রয়েছে কিছু ভুল বোঝাবুঝি। অনেকেই বলে থাকেন গর্ভ অবস্থায় পেঁপে খাওয়া যাবে না, এতে গর্ভপাত হয়ে যায়। আবার কেউ বলেন পেঁপেতে অনেক পুষ্টিগুণ রয়েছে, অবশ্যই গর্ভ অবস্থায় পেঁপে খাওয়া উচিত। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এক, গর্ভ অবস্থায় পেঁপে খাওয়া যাবে কি না, দুই, গর্ভ অবস্থায় পেঁপে খেলে কি হবে। তো চলুন শুরু করা যাক। এক, গর্ভ অবস্থায় পেঁপে খাওয়া যাবে কি না। গর্ভ অবস্থায় পেঁপে খাওয়া যাবে কি না এটা বোঝার জন্য প্রথমেই বুঝতে হবে পেঁপের মধ্যে কি কি উপাদান রয়েছে। সাধারণত পেঁপে আমরা তিনভাবে খেয়ে থাকি। প্রথমত কাঁচা অবস্থায় আমরা পেঁপে খাই, যেমন সালাদ হিসেবে অথবা কাঁচা পেঁপে রান্না করে। দ্বিতীয়ত আদা পাকা, তৃতীয়ত পাকা পেঁপে। পেঁপের মধ্যে সাধারণত ল্যাটেক্স ও প্যাপাইন নামক উপাদান থাকে। আমরা যখন পেঁপে কাটি তখন পেঁপের গা থেকে সাদা দুধের মতো এক ধরনের কষ বের হয়। এই সাদা দুধের মতো কষই হচ্ছে ল্যাটেক্স, আর ল্যাটেক্সের মধ্যে থাকে পাপাইন। পাপাইন মূলত এক ধরনের এনজাইম যা প্রোটিনকে ভাঙতে সাহায্য করে। যেমন অনেক সময় দেখবেন গরু কিংবা খাসির মাংস দ্রুত সিদ্ধ করতে কাঁচা পেঁপে ব্যবহার করা হয়। মূলত পেঁপেতে থাকা পাপাইন নামক এনজাইমের কারণেই প্রোটিন ভেঙে যায়, মাংস দ্রুত সিদ্ধ হয়। মূলত কাঁচা পেঁপের চামড়া খাওয়ার অংশ এবং বীজে প্রচুর পরিমাণে পাপাইন থাকে। এখন আমরা জানব গর্ভ অবস্থার সাথে পাপাইনের সম্পর্ক কী। অনেক গবেষণায় দেখা যায় পেঁপেতে থাকা পাপাইন জরায়ুতে সংকোচন, পেটে ব্যথা তৈরি করতে সক্ষমতা রাখে। ফলে গর্ভ অবস্থায় কাঁচা পেঁপে খেলে গর্ভ অবস্থার রক্তপাত এমনকি গর্ভপাতের হওয়ারও ঝুঁকি বৃদ্ধি পায়। এখন প্রশ্ন হলো, গর্ভ অবস্থায় কতটুকু কাঁচা পেঁপে খেলে গর্ভপাত হতে পারে? সত্যিকার অর্থে এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ এর পরিমাণ ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। একবার এক বোন আমাকে ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ দিয়েছেন। উনি আমাকে বলেছেন যে উনি বাচ্চা নষ্ট করার জন্য অনেক কাঁচা পেঁপে খেয়েছেন, কিন্তু তারপরেও বাচ্চা নষ্ট হচ্ছে না। অর্থাৎ সামান্য পরিমাণ কাঁচা পেঁপে খেলেও গর্ভপাত বা মিসক্যারেজের কোনো সম্ভাবনা থাকে না, তবে মিসক্যারেজের ঝুঁকি হতে পারে। তো সবচাইতে ভালো উপায় হচ্ছে গর্ভ অবস্থায় কাঁচা বা আধা পাকা পেঁপে খাওয়া বাদ দেওয়া। এবার আসি পাকা পেঁপে নিয়ে। গর্ভ অবস্থায় কি পাকা পেঁপে খাওয়া যাবে? উত্তর হচ্ছে হান্ড্রেড পারসেন্ট খাওয়া যাবে। তবে অবশ্যই অবশ্যই গর্ভ অবস্থায় আপনাকে পাকা পেঁপে খাওয়া উচিত। এখন প্রশ্ন আসতে পারে কেন?
তাহলে পাকা পেঁপের উপকারিতাগুলো একটু জেনে নিন। এক, পাকা পেঁপেতে প্রচুর পরিমাণ ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন বি আছে, যা বাচ্চা ও মা উভয়ের জন্যই অতি গুরুত্বপূর্ণ। এছাড়া পাকা পেঁপেতে থাকে বিটা ক্যারোটিন, যা বাচ্চার চোখ ও হাড় গঠনে সহায়তা করে। দুই, পাকা পেঁপেতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে। যাদের গর্ভ অবস্থায় কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের সমস্যা আছে তারা নিয়মিত পাকা পেঁপে খেতে পারেন, এতে কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তিন, পাকা পেঁপেতে থাকে আয়রন, ফলে গর্ভ অবস্থায় পাকা পেঁপে খেলে রক্ত স্বল্পতা দূর হবে। চার, পাকা পেঁপেতে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা মা ও শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পাঁচ, পাকা পেঁপে কম ক্যালোরিযুক্ত হলেও এতে পুষ্টিগুণে ভরপুর, ফলে মায়ের অতিরিক্ত ওজন বৃদ্ধি হতে দেয় না পাকা পেঁপে। এখন প্রশ্ন হলো, পাকা পেঁপে কতটুকু খাবেন, কিভাবে খাবেন? প্রথমত গাছ থেকে পরিপূর্ণ পাকা পেঁপে নির্বাচন করুন। পেঁপে খাওয়ার আগে ভালো করে ধুয়ে নিন। কাটার সময় একটু মোটা করে চামড়াটাকে ফেলে দিন। বীজ অথবা বীজে লেগে থাকা যে অংশগুলো সেগুলোকেও ফেলে দিন। এরপর বড় বড় সাইজ করে কেটে চিবিয়ে খান। মনে রাখবেন, পেঁপে ব্লেন্ডারে জুস করে খেতে যাবেন না, এতে করে পেঁপের যে আঁশ এবং পুষ্টিগুণ সেগুলো নষ্ট হতে পারে। প্রতিদিন তিনশো থেকে চারশো গ্রাম বা এক বাটি পরিমাণ পেঁপে আপনি অনায়াসে খেতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই গর্ভ অবস্থায় এই পাকা পেঁপে খাওয়া উচিত। তাহলে বোঝা গেল পাকা পেঁপে অবশ্যই গর্ভ অবস্থায় খেতে হবে এবং কাঁচা পেঁপে গর্ভ অবস্থায় কোনোভাবেই খাওয়া যাবে না। আর যদি ভুল করেও গর্ভ অবস্থায় কেউ কাঁচা পেঁপে খেয়ে ফেলেন তাতেও ভয়ের কোনো কিছু নাই, এতে খুব বেশি সমস্যা হবে না ইনশাআল্লাহ। তবে কাঁচা পেঁপে কিন্তু আপনারা রান্না করে নিশ্চিন্তে খেতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আর গর্ভ অবস্থায় কাঁচা পেঁপে খেলে যদি কোনো সমস্যা হয় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। মনে রাখবেন, কাঁচা পেঁপে, পেঁপের বীজ গর্ভ অবস্থায় খাওয়া যাবে না, অবশ্যই পাকা পেঁপে খেতে পারবেন। তো আশা করি ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করুন আমাদের website W W W dot home R X Sohag dot com এই ঠিকানায়। Stay with us healthy and safely. Thank you for watching this video.